নোবেল লরিয়েট ডাক্তার ইউনূসের আমলে বাংলাদেশে ধর্ষণের মহোৎসব চলছে। আজ এগারোই মার্চ সারা দেশে ধর্ষণের যত চিত্র। দৈনিক ইত্তেফাক রিপোর্ট করেছে, শিশু ধর্ষণের অভিযোগে সত্তর বছরের বৃদ্ধকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ। B D news twenty four dot com report করেছে, জামালপুরে পাঁচ বছরের শিশুকে ধর্ষণ, মায়ের মামলা। বানিয়াচং অর্থাৎ হবিগঞ্জের বানিয়াচংয়ে ছয় বছরের শিশু ধর্ষণ, সন্তানের বিবস্ত্রতা দেখে মারা গেলেন বাবা। বাংলা ট্রিবিউন রিপোর্ট করেছে, বান্দরবানের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানসিক ভারসাম্যহীন কিশোরীকে ধর্ষণের অভিযোগ। The daily campus report করেছে, কৌশলে ধর্ষণের ভিডিও ধারণ, ব্ল্যাকমেল করে বারবার ধর্ষণ, যুবক গ্রেপ্তার। The daily campus আরও একটি রিপোর্ট করেছে, চকলেটের প্রলোভনে নয় বছরের শিশুকে ধর্ষণ, সত্তরোর্ধ্ব বৃদ্ধাকে পিটুনি। The daily campus অন্য একটি রিপোর্টে বলেছেন, ছেলের পর বাবা ধর্ষণ করেন কিশোরীকে, গ্রেপ্তার এক। The daily campus অন্য একটি রিপোর্টে বলেছেন, বিয়ের প্রলোভনে সহপাঠীকে ধর্ষণের অভিযোগ। দৈনিক সমকাল রিপোর্ট করেছে, পাঁচ বছরের শিশুকে ধর্ষণের চেষ্টা। The Dhaka Tribune একটি রিপোর্ট করেছেন, সাভারে মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের অভিযোগে তরুণের বিরুদ্ধে মামলা। সমকাল আরও একটি রিপোর্ট করেছেন, জরুরি দরকারে ডেকে যুবককে বলাৎকার। Sylhet T V news twenty four dot com একটি রিপোর্ট করেছেন, সিলেটের টিলায় নিয়ে নারীকে ধর্ষণ, গ্রেপ্তার দুই। বাংলা ট্রিবিউন অন্য একটি রিপোর্টে বলেছেন, আশুলিয়ায় আট বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ। জনকণ্ঠ একটি রিপোর্ট করেছে, গৃহবধূকে তুলে নিয়ে দলবদ্ধ ধর্ষণ, নূর ইসলাম গ্রেপ্তার। আজকের পত্রিকার যে খবরটি শুনলে আপনার বিবেক নাড়া দিবে সেটি হচ্ছে, ধর্ষণের পরেও তিন খুনের আসামি ঘুরে বেড়াচ্ছে, ভয়ে বাদী। অর্থাৎ বাদী এখানে খুব ভয়ে আছে আর ধর্ষক বীর দর্পে ঘুরে বেড়াচ্ছে। এটাই ইউনূসের বাংলাদেশ। সময় টিভি একটি নিউজ করেছে, নামাজ পড়ে ঘরে ফিরে স্বামী দেখলেন স্ত্রীর রক্তাক্ত মরদেহ। সমকাল আরও একটি রিপোর্ট করেছে, বগুড়ায় বাবা ছেলে মিলে স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। বাহ ইউনূস, চমৎকার ধর্ষকদের পাহারাদার। আমাদের শিশুরা ধর্ষণের সংবাদ আর নিতে পারছে না। প্রতিদিনের খবর আমাদের হতবাক করছে, শিশুদের মানসিকতায় ভয়াবহ প্রভাব ফেলছে। আমরা অভিভাবকরা চরম দুশ্চিন্তায় আর আতঙ্কে দিন কাটাচ্ছি। এই সমাজে আমাদের সন্তানরা ঠিক কতটা নিরাপদ, আর কতকাল সহ্য করব? বিচারহীনতার সংস্কৃতি ভেঙে নিরাপদ ভবিষ্যতের জন্য আমাদের এখনই সোচ্চার হতে হবে।